আর কোনো রাগঢাক নেই। বিজয় দেবরকোন্ডার প্রেমের কথা ঘোষণা করতেই প্রকাশ্যে হবু শ্বশুরবাড়ির সঙ্গে রশ্মিকা মন্দনা, তাও আবার হবু বরের বিপণির পোশাকে সেজে। এভাবে পুষ্পা 2 এর নায়িকা তার সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি দেখতে হায়দ্রাবাদের একটি প্রেক্ষাগৃহে উপস্থিত। পরনে মরচে লাল সোয়েট শার্ট, খোলা চুল আর চশমা। পাশের বাড়ির মেয়ের সাজেই দেখা গিয়েছে তাকে। অভিনেত্রীকে ঘিরে বিজয়ের মা দেবরকোন্ডা মাধবী, অভিনেতার ভাই আনন্দ, যদিও তাদের সঙ্গে বিজয়কে দেখা যায়নি। একা রশ্মিকাই নন, মুক্তি আগে পুষ্পা 2 এর নায়ক আল্লু অর্জুন বিজয়ের বিপণির পোশাক পরে প্রচারে বেরিয়েছিলেন। হবু শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে রশ্মিকাকে ছবি দেখে বেরোতে দেখে অনুরাগীদের মধ্যে সাড়া পড়ে গিয়েছে। ভাইরাল ভিডিও অনুযায়ী হাসি মুখে রশ্মিকাকে মাধবী এবং আনন্দের সঙ্গে কথা বলতে প্রেক্ষাগৃহ থেকে বেরোতে দেখা গিয়েছে। প্রকাশ্যে প্রেমের ঘোষণার পর বিজয় বা রশ্মিকা যে তাদের প্রেম জীবনের ওপর থেকে পর্দা সরিয়েছেন, এই ঘটনা তার প্রমাণ। ছবি মুক্তির আগেই বক্স অফিসে আধিপত্য কায়েম করেছে পুষ্পার সিকুয়েল। কয়েক কোটি টাকার টিকিট অগ্রিম বিক্রি হয়েছে। দুদিনে দেশের বক্স অফিসে ছবির সংগ্রহ 265 কোটি, বিশ্বের ছবির আয় 400 কোটিরও বেশি। এই আনন্দের পাশাপাশি কিছু দুঃখের ঘটনাও রয়েছে। হায়দ্রাবাদের একটি প্রেক্ষাগৃহে ভক্তদের তাণ্ডবের বলি শিশুসহ এক মহিলা। মুম্বাইয়ের গেইটি গ্যালাক্সি প্রেক্ষাগৃহে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ায় অসুস্থ বহু মানুষ। একইভাবে আরও একটি প্রেক্ষাগৃহের ভেতর ছবির প্রদর্শনীতে আগুন ধরিয়ে উদযাপনের মাতেন আল্লুর অনুরাগীরা। আগামী দিনে পুষ্পা 2 বক্স অফিসে কী কী নজির গড়বে সেদিকে চোখ সকলেরই। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।